দিন নেণ্ডাই কিন্তু চলাওক নহয় দানা হানে খচে ডিচেম্বৰ খোলা হে অ ভাগে ঠিক বা বৰুকে চাগে तो हे ना आ, ना है नहीं भिडियो तेजे भिडियो तो गरी हेना आले रेडीसीडी से उतरक सेनों झाग्राम मासीटे प्लास हाँ माँ डाक्टर ठेन देखा आले तो चलाना प्लानिंग एक्ला के चलावको अलिया तो हटात प्लेंिंग सेनोक आप तो भिडियो सलाखानी बुझेपे तड़स भिडियोपे नै नित ज झाड्रेटर हुन्छ नै बाजार है लगिया कतिहाते देखा किन दे है अडाटा सोम हजुरका मासीन चलाउन जमबड तर सेटा अडाटा सोमय क्र्रिस गार्डनले सेन्टा है दाँडा नगेँ हेर्नमा एकला हजुर दिनग ना कि चलाउन नै दाँडा हाल पचिसे डिसम्बर खोला मन क्रिस गाडेन चलाउन डिर पारक डिर पारक उ মানে ক্রিস গার্ডেন আর মুমণিপুর তো ওটা হব লে নয় কেন হইক নয় তেমন দাদা তো দাদা নাতে গাড়ি চালা মা ডাক্তার আর দাঁড়ান আর অনেক মাসি যতগুলো সেটা কে চালা চলো রে কন্টিনিউ মারা বিটু কি হ্যাঁ তো চালু হ্যাঁ আর ইত্যায় কানেটিংমেখান চার চাবা বা ढुके जो पिछोने ये तो ढुकलो वो तो खाना चाचा ना गलती हो गई ये ढुक गलती Eh, dua orang lah. Eh, dua orang lah. Saya dua orang. Eh, dua orang lah. Kau tak tahu tak kata kau orang tu? Oh, tak kata kau tak? Oh, ya. Tak kata kau. Orang kata kau seorang orang. Kau ada sekejap, tak nak aku? Ya, kena. Kau pergi cik jalan. Aku, kat sini.

चलो टिकट कटा, मैं दो। दो। दो कटा में अटा अगुमे टिकिट चल बता लेटदा इमी तक लेटक लेटे लेटदा আচ্ছা অনেক বাচ্চা অনেক ভিতর হ্যাঁ তাহলে মাসি ঠান খেলে জম জমা তারপরে মা আর বেটা মা ডাক্তার দেখা কিন সেকি রুড়তে আর একদম সময় বানুয়া আর চদি ওরা খন আমার তোপু কাতে বাং হ্যাঁ হইলেন তাই আমার সেঠান আর তোপু হয়ে তোপু কাতে জম বাড়া কাতা তারপর নয় ছতলে আর নিত তেমন গোটা হাঁ বালে দাঁড়া দাঁড়ে আর সময় বানো সাড়ে পাঁচটা খান গে হ্যাঁ মানে উন্ডোক আর কি বাকো তাহলে হচ হাতি খাতির হাতি মে তো ওনা খাতির হ্যাঁ আর গোটা দাঁড়া হাঁ বাং তালে তো যেটুকু দেখা কিন্তু উনটুকুকে পে পুরো মেদিন এত কালা গেট বল আর কি জজম পিসে মানে মানে মেনা বাহা বাগান তো অনেকে শুধু মেলা অনেক মানে ছবি ত তুলা বড়তে সময় পারম চাই না ভিতির সাল হয়ে আরো এটা দিন যদি কাতে হে দাখানলে

বাজারের কাট তিঙ্গুকালে নিত মললে বলন ভিসালে আর চলা কিছু হাততে না আর জমালে হাঁ জমা আর কি বুঝকার মনে হইক জমা আর তপর হাঁ মাসি মাস মানে চালালে চাল আলে ন তালে সাা উকলে দোকা তারপর ওড়া সে আর নিত হই ছটা সাড়ে ছটাগান বাজার হয় হয়তো চা তো

উডুকালে নয় অসুস্থ আর ই দূর আঁগব জমা জপিদ স্বাগে নিালে চটারকে আর নিতা সাড়ে আটটা সাড়ে আটটা সময় সেটার হয়ে আর ড্রেস বাই খুলে দিন লগা দমে লগা লসগে বুঝে তো ঠিক আছে চলো জমা হাঁ মি ঘড়ি পরে আগে লালতে দাদাকে দাখা ইচিনিপে উত সদৰ দাদা তো যা আৰুপাৰ পিকনিক একত্ৰিছ ডিচেম্বৰ চাৰমাৰি মু আৰু কি ভিডিঅ' নেগি মুচদা আৰু মানে না ভিডিঅ' আগুটি হাজো সামগে নাপায়তে থন তাতে জহাৰ